শান্তিকে নষ্ট করা হচ্ছে অনুপ্রবেশকারীদেরকে প্রশ্রয় দিয়ে, এই বিষয়েই আজকে বিশেষভাবে
গুরুত্বপূর্ণ রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ কোন বিষয়টা নিয়ে আলোচনা?
দেখুন, এই মুহূর্তে মূলত যে এইখানে বাংলায় অনুপ্রবেশ এবং তুষ্টিকরণের যে রাজনীতি চলছে এবং তুষ্টিকরণের রাজনীতির জন্য আপনি দেখছেন দেখবেন জায়গায় জায়গায় বাজার দখল হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় রাস্তার ধারগুলো দখল হয়ে যাচ্ছে।
গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। আমরা এই বিষয়েই তার সাথে কথা বললাম যে অনুপ্রবেশটাই কিন্তু আজকে হিন্দু মুসলিমের এই সহাবস্থানের সম্প্রীতি নষ্টের একটা সবচাইতে বড় সমস্যা। এই সমস্যার উপর তিনি আগামী দিনে জোর দেবেন। নরেন্দ্র মোদী পর্যন্ত এই বিষয়ে তিনি দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
আর এবং আমাদের সার্বিকভাবে হিন্দু কেবলমাত্র মঠ মন্দিরগুলো নয়, সাধারণ জনমানুষের রুজি রোজগার, জীবনযাত্রার মান, আপনি
আপনারা কি আলাদা করে আপনাদের বক্তব্য জানিয়েছেন? মানে সাম্প্রতিক যে ঘটনাগুলো, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ
দেখুন, পশ্চিমবাংলাকে নিয়ে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীজি এবং অমিত শাহজি উভয়েই এতটাই চিন্তিত যে আলাদা করে আজকে বলার কিছু ছিল না।
এখন কোনো সরকারি হাসপাতালে গিয়ে সুস্থের মতো চিকিৎসা পেতে পারছেন না, কারণ ওইখানে এরকম রকম একটা কেওয়াস তৈরি হয়ে আছে, এরকম একটা লম্বা লাইন, লম্বা ভিড়, এবং বোঝা যাচ্ছে সেখানে পুরো ব্যাপারগুলো আজ থেকে দশ বছর আগে এরকম ছিল না।
সমস্ত বিষয় সম্পর্কে ছোট ছোট খুঁটিনাটি বিষয় বাংলার তারা সব কিছুই ওয়াকিবহল এবং তা নিয়ে অত্যন্ত চিন্তিত।
ওনাদের রেডারে এগুলো রয়েছে, সেগুলো নিয়ে ওনারা আমাদের কাছ থেকে আজকে একটু আলোচনা করলেন এবং কিছু মার্গদর্শন বা আমাদের কি উপদেশ সেটা নিলেন এবং আগামী দিনে ওরা ওদের স্ট্র্যাটেজি ঠিক করে সেটাকে এক্সিকিউট করবে।
চিন্তিত বলেই আজকে সাধু সন্ন্যাসীদের সাথে আমরা দেখলাম বাংলার বুকে একটা নতুন নজির তৈরি হলো, নতুন ইতিহাস তৈরি হলো। যে সাধু সন্ন্যাসীরা নেতাদের নাম শুনলে ভয়ে দরজা বন্ধ করে দিতেন আশ্রমের, যে সাধু সন্ন্যাসীদের জটা
আপনারা কি উপদেশ?
আমরা সত্যি যে বিষয়গুলো আমাদের চোখে পড়ছে আমরা কেবল সেগুলি ওনার চোখের সামনে তুলে ধরেছি এবং কোথায় কি রিমার্কেবল ঘটনা ঘটেছে অলরেডি বিভিন্ন রকম মঠ মন্দিরে বা আমাদের
কেটে নেওয়া হচ্ছে, পিটিয়ে দেওয়া হচ্ছে, সেই পশ্চিমবাংলায় আমাদের গৃহমন্ত্রী এসে সন্ন্যাসীদের সঙ্গে বৈঠক করলেন। সত্যি এটা একটা নজির তৈরি হয়েছে। আগামী দিনে হিন্দুদের সুরক্ষার জন্য অত্যন্ত একটি ধনাত্মক সংকেত বলে আমি মনে করি।
কতজন প্রতিনিধি ছিলেন আপনাদের বিভিন্ন
অঞ্চলে অঞ্চলে ধরুন কনভার্সন, এই সমস্ত নিয়েও কিছু কিছু আলোচনা হয়েছে, ওনারা সেইটাই
এখানে প্রায় দেড়শো জন সন্ন্যাসী প্রতিনিধি আজকে উপস্থিত ছিল।
এই আপনারা
শুনেছেন।
এখান থেকে যে নির্যাস, এরপরে আপনারা কি করবেন?
এখন আগামী দিনে ওনারা এই বিষয়ে কি পদক্ষেপ নেন।
আপনারা তো অনেকে লিখে নিয়ে এসেছিলেন অনেক মঠ থেকে থেকে।
অনেক আমরা আমাদের মতামত জানিয়েছি, আগামী দিনে আবার পুনরায় বৈঠক হবে, পুনরায় আবার জানতে পারব।
আপনার নামটা কি?
ব্রহ্মবিদ্যানন্দ ব্রহ্মচারী, অখিল ভারতীয় সন্ত সমিতির সাধারণ সম্পাদক।
না, আচ্ছা।